নমস্কার, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো চলুন, আজকে রাত্রি এখন বাজে হচ্ছে 9:30, মানে ওই 25, 30 বাজতেই চললো, মানে 9:30টার কাছাকাছি। আর এই হচ্ছে আমার ঘরের অবস্থা। তো মানে দেখে আমার নিজেরই এখন অবস্থা খারাপ, মানে আমি যা করেছি নিজেই করেছি, আর তারপর আমার নিজের অবস্থাই খারাপ, আর আপনাদেরও মানে দেখে চক্ষু চড়ক হওয়ার মতোই আর কি অবস্থা এখানকার। তো যাই হোক, আপাতত এই সব কিছুর কারণ হচ্ছে আমাদের বাড়িতে বিয়ে। তো আমাদের বাড়িতে বলতে এখানে না, আমাদের যে দেশের বাড়ি, তো দেশের বাড়িতে ওখানে বিয়ে, তো আমি ওখানেই যাব। তো হঠাৎ মানে ঠিক ছিল না, যেহেতু ডোনার সামনে পরীক্ষা, সামনে বলতে কি এখন পরীক্ষাই চলছে, টেস্ট, তো ওদের এখন আর কি টেস্ট চলছে, মানে এটা সেকেন্ড টেস্ট, এরপরে আর একটা হবে, সেটা হবে তখন ফাইনাল। তো আমি যাব না বলে দেখুন আমার মুখের অবস্থা, আইব্রো করিনি, পার্লারে যাইনি, কোনো কিছু না, রেডি আছে না কিচ্ছু না, মানে হঠাৎ ঠিক হলো। তো সব জিনিসপত্র শীতের সময় যেহেতু সব শীতের জামা কাপড়গুলো বের করলাম, সেগুলো কাছাকাছি করে তো সেই সব কিছুকে আবার তুলে তুলে তারপরে মানে এখন সব ঢিপ করেছি, এখনও কিছু সেভাবে গোছানো কিচ্ছুটি হয়নি। এই রুটি রুটি করবো, ওই যে আমার রান্নাঘরে এখন সব আটা টাটা মেখে লই টই করে রেখে দিয়েছি। এই যে মাম্মাম এখনই পড়তে বসেছিল, ওর ছুটি হলো, ও ছুটি হয়ে গেছে, ও গেছে এখন বাবার ঘরে। তো আমি এই বইগুলো গুছিয়ে দিয়ে আমি যাবো রুটি করতে। শুভ সকাল। তো এখন বাজে হচ্ছে ওই 7টা মতো। আমি উঠেছি বেশ কিছুক্ষণ আগে, মোটামুটি সব কাজ টাজ হলো। এখানে জল গরম করা হয়েছে, একটা আমার, একটা মাম্মামের, এটা মাম্মামের, ওই স্কুলে নিয়ে যাবে, আর এটা হচ্ছে আমার। আর এখানে হচ্ছে এখন মাম্মামের সুজি, ঘুমাচ্ছে, ওকে এখনো ডাকিনি। আর কালকে রাত্রের যে ব্যাগটা গুছিয়ে রাখবো বলেছিলাম না, গুছিয়ে রেখেছি, হয়ে গেছে মোটামুটি। মানে সাজগোজ আর একটু যেসব সাজের জিনিসই মেন কথা বাকি রয়েছে। আর বাকি এই যে ব্যাগটা, এখন লাইট চালাইনি, ঘরে মাম্মাম ঘুমাচ্ছে তো। এই যে কোকো, ও কোকো টাটা, আমরা বের করতে চললাম। কোকোকে নিয়ে চিন্তা নেই, কোকোকে বাবা দেখে নেবে। আর আজকে যেহেতু রয়েছে মাম্মামের এক্সাম, তো ও যাবে একটু পরে, ও যাবে একটু পরে বলতে 8:30 থেকে স্টার্ট হবে, 8:30, সরি 8:30 বলছি, 9টা থেকে 10:30 অবধি। তো যাবে ওই 8:30টার দিকে। এই কি হয়েছে, সকাল হয়ে গেছে তো। ভাত, ডাল, পোস্তর বড়া, আর এটা হচ্ছে বাঁধাকপির তরকারি, আর একটু পনির ছিল, পনির পোস্ত ঝিঙে দিয়ে একটা পোস্ত তরকারি করে দিয়েছি। ব্যাস, এই হচ্ছে আজকের মানে লাঞ্চের মেনু। তো আপাতত এটা বাবাকে দিয়ে বেড়ে রেখে আসছি, পরে খেয়ে নেবে।
স্টেশনে এসে গেছে, ওই যে বাবা ওখানে গিয়ে এখন পেয়ারা নিচ্ছে, আর এইদিকে মামা কি করছো? হ্যাঁ, তো আসলে ওই আমাদের টোটো আর কি অনেকটা ঘুরে ঘুরে আসলো আর কি, এদিকটা রাস্তা নতুন করে ঠিকঠাক হচ্ছে আর কি, এই কারণে টোটো ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে আমাদের অনেক টাইম লেগেছে না গো। এই একটা ইয়ারবাড এগুলো একটা নিলাম, আর এই যে আমলকি, এগুলো বেশ ভালো লাগে খেতে। খাবে মামা? খাবে? কিরকম ভালো? খাবো না, খাবো না আর খাবা? ভালো লাগে? এটা কি, এটা কি, কি এটা?
অনেকদিনকে বাচ্চা দেখো
তুমি নুকি নুকি পড়েছো? এইখানে পড়ে বসেছিল, এইখানে দিয়ে আবার এইখানে আমি পাল্টে দিলাম। লাগে? হুম, মুড়ি ভালো লাগে? কি এটা কি বলে, এটা কি বলে?
মুড়ি ঝালমুড়ি বললাম।
মশলা মুড়ি কি ঝালমুড়ি বলে আবার? এই মাত্র সবে পৌঁছালাম কাটোয়াতে। আসো মামা, নামো, আসো আসো, এদিকে নেমে যাবো, এদিকে আসো। কোথায় এটা, কোথায় এলে তুমি, কোথায় এলে? পিসিমণির বাড়ি, পিসিমণির বাড়ি। পিসিমণি কই? হ্যাঁ পিসিমণি কই? থার্মোস না, থার্মোস নেবো না, মেহেন্দি নেবো, মেহেন্দি পরবা?
হ্যাঁ
না, এই হাতে দিয়ে দাও, এই হাত দিয়ে, হ্যাঁ দিয়ে দাও। এখন বাজে 4:10, আর এই মাত্র আর কি টোটোতে উঠলাম। কিছু আর কি জিনিস টিনিস নেওয়া ছিল, তো সেগুলো সব নিচ্ছিলাম। এই যে মাসির বাড়ি এটা, ওই যে সোজা চলেন আর একটু। চিনতে পারছো মাম্মা এটা কে? হ্যাঁ, আর ওই বাড়িটা কাদের ছিল? ওই বাড়িটা দিদুন বাড়িটা চিনতে পারলে? চলো নামো। ভাড়াটা বলে ও দেবে। ডোনা এখন আর কি ও ঘরে খাচ্ছে মিষ্টি জল সব। আমার খাওয়া দাওয়া হলো, আমি একটু যাবো পার্লারে। বলেছিলাম না যে কালকে পার্লার টার্লারে কিছু যাওয়া হয়নি, তো এখন যাবো। আর দেখি যদি ওখান থেকে পাই, তো মেহেন্দিটা পাইনি, আমি নিয়ে আসবো ওখান থেকে কিনে। আর তুমি খাও, আমি আসছি। বেশ, টাটা। তো এখন আর কি আমরা আসলাম একটু মামামকে নিয়ে পার্কে। এর আগে একবার এসেছিলাম। হ্যাঁ, ওখানে ড্রাগন না, ও বাবা রে, ভয় ভয়। চলো চলো ওইদিকে চলো, এই দিকটা আসো। খুব সুন্দর এই পার্কটা। এর আগে একবার এসেছিলাম, তখন আসার পর আর কি এটা বন্ধ ছিল, তো আজকে খোলা আছে, এই জন্য দিদি বলে চলো। ভিতরে ডেকোরেশনটা খুব সুন্দর করে বেশ সব জায়গা মেনটেন করে রেখেছে। এবার ঘুমটা হয়ে গেছে, ওর ঘুম আসছিল। চলো আর বসবে? নামবে? বসো, ভীষণ শক্ত বাবা। যাও বসো, কোনটায় বসবে কোনটায়? আস্তে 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 আস্তে। এ না ঘুগনি, ঘুগনি খেয়ে নাও, দিয়ে খেয়ে নাও, দিয়ে আসো। ঘুগনি ঝাল লেগেছে তাই এখন এখানে ওখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছ। তো এই পার্কটা কিন্তু এই ফার্স্ট টাইম আসলাম, কিন্তু বেশ ভালো, বড়, সবকিছুই রয়েছে। হ্যাঁ এটাই যাবে নাকি মামা? এই তলা থেকে বেরিয়ে আসবে। কি হয়েছে, কি হয়েছে? চাপেন এটা, এটা ওই যে ওখানে ঘুরঘুরে এখন পার্কে এদিক ওদিক ঘুরে ঘুরে ওর খেলাই শেষ হচ্ছে না। ফুচকা খাবো, ফুচকা বেশ।
কাকু ফুচকা দিয়েন তো। ক টাকায়? 10 টাকা। না, ভুলে যাবে খেতে।
কি দিচ্ছে ওটা কি?
এটা লিটল বিস্কুট।
আচ্ছা রিজুর বিস্কুট। তোমার কে বলে রিজুর বটে তো? কি হয়েছে? হ্যাঁ খুব ঘুম পেয়ে গেছে। হ্যাঁ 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 দিদি বলো, তুমি ফুক বলো না, বলো ডোনা দিদি।
ওইভাবেই সব বলে বলে।
এ শুয়ে পড়েছে, এখন মেহেন্দি পড়বে। টাকা নাই না গো মেহেন্দি পড়লে?
হ্যাঁ
হ্যাঁ তাহলে আমি টাকা নেবো।
আমি টাকা আনিনি।
আইনি বললে তো হবে না, একটা ব্যাংক বার ভর্তি হয়ে গেছে, একটা ব্যাংক বার ভর্তি হয়ে গেছে, একটা ব্যাংক বার দেখাও।
হ্যাঁ, টাকা না দিলে কিছু পড়ানো হবে না।
এই যে কিছুটা হয়েছে, এবার এই আঙুলগুলো করবো, আর একটুখানি এখানে বাকি রয়েছে। ভালো লাগছে? হ্যাঁ আমাকে পড়ানো শেষ হলো না, ওর তোলার তাড়া শুরু হয়ে গেল। ভালো লাগছে মামা?
হ্যাঁ।
তো ফাইনালি বিয়ের বাড়ি যাওয়ার জন্য আমরা রওনা দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে কালকের মেহেন্দির কালার। আপাতত এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা টাটা। কোথায় যাচ্ছ? বোধ খেতে?